একদিন আমি সমুদ্রের বাইরে নতুন পৃথিবী দেখব। এত সুন্দর জায়গা, কেমন যেন স্বপ্নের মতো। তুমি কি সত্যই সমুদ্রের বাইরে যেতে চাও?
হ্যাঁ, আমি মানুষের পৃথিবী দেখতে চাই। আমি ভয় পাবো না, আমাকে যেতে হবে।
ওহ, এ তো স্বপ্নের চেয়ে সুন্দর। এটা কি সমুদ্রের মতো নাকি আবার আলাদা?
এগুলো খেতে কেমন যেন মজার লাগছে।
আমি পারবো, আমি পারবো।
ও,
তুমি কি জলের রাজকন্যা?
হ্যাঁ, আমি সমুদ্র থেকে এসেছি।